চট জলদি বানিয়ে ফেলো এমনই একটা সুস্বাদু দই বড়া, যার জন্য প্রথমেই আমি এক বাটি সুজি, হাফ বাটি টক দই আর কিছুটা জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এবার কিছুক্ষণ পর দেখব এই সুজিটা ফুলে উঠেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ। এবার এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এটাও মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য বেকিং সোডা আর সামান্য জল। তারপর আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়াগুলো আমি ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলো জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। অন্যদিকে একটা বাটিতে টক দই নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বড়াগুলো ওই জল থেকে একটু হাত দিয়ে চেপে চেপে আমি প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা, তারপর তেঁতুলের চাটনি, ধনেপাতার চাটনি, ভাজা মশলা, তারপর দেবো ধনেপাতা কুচি, সবশেষে দেবো ভুজিয়া। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরাও একবার ট্রাই করতে পারো। আজকের মতো এটুকুই, টাটা।